সকাল সকাল উঠে আমার কাজ ফার্স্ট ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম একদম বিছানা গোছাতে। তো তাড়াতাড়ি করে কাজ করছি, আজকে রেশন ধরা আছে, আরও বাজার করা আছে, তাই তাড়াতাড়ি করে রেশন <coughs> চা খেয়ে রেশন ধরতে বেরিয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবারে মোটামুটি সবাই ভালো আছে। তো চলুন এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে 9টা। 9টার সময় পুরো রেডি হয়ে পড়েছি। রেশন দোকানে প্রচণ্ড ভিড়, আর আমাকেই যেতে হয় রেশন দোকান। আমি বা আমার মেয়ে দুজনে যে হোক যাই। রেশন ধরা হয়ে গেলে, চাল ধরা হয়ে গেলে হয় টোটোতে চলে আসি, নাহলে আমার বরকে গিয়ে বলি নিয়ে আসতে। তো চলুন এখন রেশন দোকানে বেরিয়ে পড়ি। কার্ড নিয়ে নিয়েছি, দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। আর তারপরে এসে আবার রান্নাবান্না বলতে সেরকম কিছুই হয়নি, শুধু কুকুরের খাবার করেছি। যেহেতু আজকে ছেলে উঠবে মাংস আনবে, আজকে যেহেতু রবিবার, তো ছেলে উঠবে মাংস আনবে, মাছ আনবে, কী হবে। আর অন্য দিন হলে আমি ঠিক রান্নাবান্নাগুলো করে নিতাম, কিন্তু ছুটির দিন দেখেই আমাকে রেশনটা ধরতে যেতে হচ্ছে, কারণ আমি মানে আমার বর গিয়ে নিয়ে আসতে পারবে বা ছেলে গিয়ে নিয়ে আসতে পারবে। তো চলুন আমার পর মেয়ে ছেলে যাক বাজার করে আনুক, আমি চট করে গিয়ে, চট তাড়াতাড়ি তো হবে না, প্রচণ্ড ভিড়, তো রেশন ধরে এসে তারপরে একদম রান্নাবান্না করব। চলুন যাওয়া যাক। এসে আবার বাড়ির সব রান্নাবান্না করব। আজকে যদি না রেশন ধরি থাকবো না কদিন, তাই রেশনটা আগে ধরে নিচ্ছি আর কি। এটা পালং শাক, কচু পালং অনেক দিন পরে খাওয়ালো। আর এই যে ভাত, আর ওদিকে এই যে রান্নাঘরের অবস্থা দেখুন, মাংস। আর খুব দেরি হয়ে গেছে, এখনও প্রায় 2টো বাজতে যায়, এত দেরি কোনোদিন হয়নি। আর এখানে পোনা মাছের আর মাছ দিয়ে ওলকপি দিয়ে টক, আর এই মাংসটা ফুটছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, মানে চান টান করে চলে এসেছি। তা এখন খাওয়া দাওয়ার বাড়বো। রান্নাঘরটা এখন আর মোছা, মানে খেয়ে দিয়ে একদম মোছামুছি করবো। চলুন খাবার দিই। এটা হচ্ছে কুকুরের জন্য মাছটা রেখে দেওয়া আছে, সেদ্ধ করবে। কুকুরদের খেতে দেওয়া হয়ে গেছে। চলুন। আমাদের কোনো দিন এত দেরি করে খাওয়া না, আজ প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় 2টো 20 হয়ে গেছে। তো খেয়ে দিয়েই আবার বেরোতে হবে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই। সকালবেলা বেরিয়েছিলাম রেশন ধরতে, এখন বেরিয়েছি আরসিএম, যে আরসিএমের বাজার করতে। হ্যাঁ, ও কোনোদিন দেখেনি কোথায় বাজার করতে যাই, তাই ওকে বললাম চলো, চল আমার সঙ্গে বাজারটা দেখবি কোথায় আমি বাজার করি। অনেকটাই রাস্তা, চলুন যাওয়া যাক। আর যেতে হবে না কষ্ট করে, টুকটাক আনতে যাও, আনতে যাবে, আমি সে জুতো ফুতো
যেগুলো সাইজ দেখে শুনে নিতে হবে।
তাহলে না হলে আমি বাজারে নেব।
তাকে এটা দিয়েছিলাম,
এইটা খেলে জ্বর হবে?
জুতো জামা
সে কবে নিয়েছিলাম, 2 মাস আগে।
এ খেলে বলে জীবনে জ্বর হবে নি, বলো তোমার বরঞ্চ ভাইরাস জ্বরটা ভিতরে ছিল, সে জ্বরটাকে হয়তো বের করতেছে খেলে, হয়তো বাম দিকে করবে।
সবুজটা নিবি? হ্যাঁ, ওই যে বাজার করতে করতে দেরি হয়ে গেল না।
অনেক দেরি হয়ে গেছে।
দেখ বাজার এটা ওটা নিলাম না, আমি তো জানি তুই বাড়িয়ে আমাকে ফোন করবি। বাজার করে এসে বসলাম, সব বাজার করলাম, তো দেখাবো কি কি বাজার করেছি। তার আগে না, আগের দিন কয়েকদিন আগে উলের একটা ঠাকুরের জন্য টুপি বানাবো, কিছুটা করে পড়েছিল, সেইটা নিয়ে বসে গেছি। এটাকে আজ পুরো কমপ্লিট করব, করে উঠে তারপরে যেহেতু সকালবেলার মাংস আছে, ওটা দিয়ে রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, আর ছেলেও খাবে না, তো আমি আর শুধু ভাতটা বসাবো। আর এদিকে আমি উলেরটা কমপ্লিট করছি। আর ওদিকে মেয়েও একটা মাটির ওই যে মাটির প্লেটগুলো হয় না, ওইগুলো নিয়ে ও ওদিকে আবার বসছে। আমি দেখে আমি বলি তুই কবে থেকে নিয়ে নিয়ে রেখে দিয়েছিস, ওটা করছিস না। আর আমার যে কোনো জিনিস আমার কাজ ফেলে রাখলে আমার খুব প্রবলেম, মানে খুব বিরক্ত লাগে। এই উলেরটা সেদিন পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সূচ পাইনি বলে সেলাই করতে পারিনি। তো সূচ নিয়ে এসেছি, এটা কমপ্লিট করব, তারপর দেখাবো কী কী বাজার নিয়ে এসেছি। আমার নিজের গোপালের জন্য আজ অবধি আমি একটা সোয়েটার বানাতে পারলাম না, বানাবো বানাবো বলে বসি, কিছু না কিছু ব্যাপারে হয়নি। তাই টুপিটা নিয়ে বসেছি, টুপিটা আজকে কমপ্লিট করব। তারপরে আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা পরে আপনাদের জানাবো। তো সেই জন্য আগে টুপিটা আমি কমপ্লিট করে নেবো, করে নিয়ে টুপিটাকে ভালো করে সকালবেলায় ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যাব। আর তারপরে এসে সোয়েটার বানালে বসলেই হয়তো একসঙ্গে আমি দু তিনখানা সোয়েটার বানিয়ে নিতে পারি, কিন্তু হয় না, অনেক সময় অনেক বাজার টাজার প্রত্যেক দিনই তো দেখছেন বেরোতেই হচ্ছে। আজকে সকালবেলা যেমন গেলাম রেশনে, তারপরে এসে বিকেলে বাজার করা, এইগুলো এসে না আর গোছাতে সময়, তখন আর এটা ওটা গোছাতে গোছাতে না দেরি হয়ে যায়, তখন আর না মানে ধৈর্য থাকে না যে আমি টুপিগুলো বানাই কি সোয়েটার বানাই। তাই আজকে পুরোটাই নিয়ে একদম বসছি, একদম টুপি করে নিয়ে তারপরে উঠবো।
আর মেয়ে এই প্লেটটা নিয়ে এসে বসলো, রং করলো, তার উপরে এইরকমই সুন্দর করে ডিজাইন করলো। ও কিছু না কিছু ঘরে বসে থাকলেই হাতের কাজ করেই। আর এদিকে সব এই যে প্যাকিং চলছে, মেয়েকে সব জিনিস বের করে দিয়েছি, মেয়ে সব জিনিসপত্র প্যাকিং করছে। আর তারপরে আমি দেখাই কী কী নিয়ে এসেছি ওখান থেকে। ঠান্ডা পড়েছে তাই এই পামশুটা নিয়েছি RCM থেকে। ওখানে জুতো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, ওখান থেকে RCM থেকে জুতো নিয়েছি। আর বাজার হয়ে গেছে, দেখাচ্ছি। RCM-এর আমি এখন সব RCM-এরই বেশি জিনিস খাই, তো RCM-এর সব বাজার করা হয়ে গেছে, ওগুলো নিয়ে রেখে দিয়েছি। আর বাজার থেকে তেল ফেল পরে নিয়ে আসা কিছুটা নিয়েছি।
আমি শাসন করলে হবে নি। রাতের কি খাবার করলি?
তো এই বর্দা বৌদি, আজকে তো সোমবার, এখন বাজে 10টা। বর্দা এসেছিলো, বসে চা খেলাম, সবজি কাটলাম, আর এই রান্না বান্না চলছে। তো তড়িহড়ি করে কিছু খাবার নিয়ে যাব বলে সেটাও বানানো হবে। আর তার মধ্যে এই যে পাতলা করে ঝোল করছি, পেঁপে আলু দিয়ে পাতলা করে ঝোল বানাচ্ছি, একটু ট্যাংরা মাছের ঝাল, একটু পালং শাক ছিল সেটা তরকারি। আর ও মেয়ে ওই যে একটু ফ্রায়েড রাইস করে নেবো, আর ডিমের একটু কারি করে নেবো নিয়ে যাওয়ার জন্য। এখন রান্নাবান্না চলছে। তো আমি বলি যেহেতু আমি চলে যাওয়ার পরে ওখানে তো আর ভিডিও ছাড়তে পারবো না, কারণ আমার নেট অত থাকবে না, বাড়িতে তো নেট অ্যাভেলেবল মানে এ থাকে বলেই ভিডিওটা ছাড়তে পারি। তো
মাঝে ওয়াইফাইয়ের মাধ্যমে ছাড়ে আর কি, ওইটা একটু তাড়াতাড়ি স্পিডের জন্য আপলোড করতে হয়, আর বাইরে থাকলে মায়ের নেটটা খুবই স্লোলি চলে।
ওটাই নেটে তো স্লো চলে। ও এখন খাবার বানাচ্ছে, আর কোথায় যাচ্ছি কি ব্যাপার এখন কিছুই বলবো না, সব রেডি ফেডি হয়ে গেছি, বেরোবো। তো বেরিয়ে নিশ্চয়ই ওখানে গিয়ে যা কোথায় যাই পুরো ভিডিও তো আপনাদের করবোই, এসে আমরা দেখাবো কোথায় গেছিলাম কী ব্যাপার। তো এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এরপর থেকে কি কি করলাম, কোথায় গেলাম সবটাই পরের ভিডিওতে থাকবে। তো চলুন এখন রাখি।